আলহামদুলিল্লাহ, আব্বাই মালচিং গুলি কিভাবে কাটবে, যেখানে বীজটা লাগানো হবে সেই জায়গায় কিন্তু মালচিং কাটা হবে। কি পদ্ধতিতে কাটে আব্বা কিন্তু একটা যন্ত্র তৈরি করছে আব্বার নিজ অভিজ্ঞতা এবং নিজ বুদ্ধিতে। তো এখন আব্বার কাছে জানবো এবং আমরা মেশিনটা দেখবো যে মালচিংটা টেরা করার পদ্ধতি কি, আমরা দেখবো। আসেন। আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা, এটা কি বানাইছেন আপনি?
এটা হলো মালচিং এর যে পলি, এক হাত পরে পরে মালচিং কাটটা ওই ছিদ্র করে ওইটার মধ্যে ওই জায়গার মধ্যে বীজ দিয়া ভিতরে আগুন দিয়া, আগুন দিলে এটার তাপ হইলে পরে ওই পলিথিনের মধ্যে ধরলে ওই পলিথিন কাটটা পুড়ে যাবে।
মানে মালচিং যে জিনিসটা, এটা পলিথিন সিস্টেম।
পলিথিন।
যখন এটা নিচে দিয়ে নিচে যায় কিন্তু ওই যে একবারে বন্ধ, মানে এটা তাপে কাটবো, ও আচ্ছা, আচ্ছা।
তারপরে এটার ভিতরে আগুন থাকবো।
এই যে দেখেন আব্বার কত ট্যালেন্ট, আলহামদুলিল্লাহ, বুদ্ধি নিজে বানায় নিছে, কারো কাছে দেখছেন, আলহামদুলিল্লাহ। আপনারা যখন চান যে মালচিং পদ্ধতিতে চাষাবাদ করবেন, যদি মালচিং কাটতে চান তাহলে এই পদ্ধতিতে আপনারা সহজে করতে পারেন, ঠিক না আব্বা?
ঠিক।